আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিশি শুটকির তরকারি। তো প্রথমে কী কী সবজি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ইনসুলিন গাছের ডাঁটা, কাঁকরোল আর ছোটো বিচি, কাঁঠাল বিচি, সাথে দুইটা মাঝারি সাইজের শুটকি আর দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার রান্নার প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আড়াইশো এমএলের মতো পানি নিয়ে তাতে শুটকি দুটি দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ বাটা দিয়েছি দুই চামচ। তারপর পেঁয়াজ কুচিগুলো এড করে দিয়েছি, সাথে দুই চা চামচ হলুদ, এক চামচ ধনিয়া দিয়ে একটু মিক্স করে আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে হালকা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এ পর্যায়ে হালকা ব্লক আসলে আমি তাতে কাঁঠাল বিচি এবং কাঁকরোলগুলো দিয়ে দিব, কারণ কাঁঠাল বিচি এবং কাঁকরোল সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এগুলো আগে দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আমি ইনসুলিন গাছের ডাঁটাগুলো এবং ওই ছোটো বিচিগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছু কিছু পরিমাণে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করব। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলো দিয়ে রান্না করেছি। এবার তরকারি সিদ্ধ হয়ে এলে লবণ চেখে নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারবেন। আর আমার রান্না ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।